মুহূর্তে আমি রয়েছি রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটের ঠিক সামনে। আপনারা জানেন যে আজকে দুপুর 1টার দিকে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে এই বার্ন ইনস্টিটিউটে যেসব আহতদেরকে নিয়ে আসা হয়েছে, চিকিৎসা চলছে, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করেছেন, বিশেষ করে আহত এবং নিহতদের স্বজনরা এখানে এসে জড়ো হয়েছেন। পাশাপাশি আপনারা জানেন যে এখানে প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে, সে কারণেই কিন্তু এখানে এই সোশ্যাল মিডিয়ায় এই ছড়িয়ে পড়া পোস্টের বদৌলতে কিন্তু এখানে অসংখ্য স্বেচ্ছাসেবক এসে ব্লাড দেওয়ার জন্য এখানে ভিড় করছেন। অনেকে এখানে প্ল্যাকার্ড হাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে। এখানে কিন্তু অসংখ্য মানুষ, বিশেষ করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্ল্যাটফর্ম থেকে স্বেচ্ছাসেবীরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন। রাস্তায় যেন কোনো ধরনের যানজট তৈরি না হয়, এই রুগীদের আনা নেওয়া যাতে সহজ হয়, সে কারণে এখানে স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। এই পুরো রাস্তাটি এই মুহূর্তে কেবলমাত্র উত্তরার মাইলস্টোন কলেজের যে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে আসার জন্য এই রাস্তাটি পুরোপুরি ফাঁকা করে ফেলা হয়েছে। দুই ধারে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে দুই ধারে কিন্তু অসংখ্য মানুষ এখানে এসে, বিশেষ করে যারা এসেছেন দুই পাশে দাঁড়িয়ে আছেন, তারা সবাই এখানে রক্তদান স্বেচ্ছায় আহত এবং পুড়ে যাওয়া রোগীদের রক্তদান করার জন্য মূলত এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা কিন্তু যেটি দেখতে পাচ্ছি এখানে যে রক্তের ব্যাপক প্রয়োজন রয়েছে, এখানে প্রচুর রক্তের চাহিদা রয়েছে, রক্তের প্রয়োজন হচ্ছে, যেহেতু অধিকাংশ রোগী আগুনে পুড়ে গেছেন এই বিমান বিধ্বস্তের ঘটনায়। সে কারণে এখানে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স এবং রেড ক্রিসেন্ট সোসাইটির যে স্বেচ্ছাসেবক টিম, চিকিৎসক সহ স্বেচ্ছায় অনেক চিকিৎসক এসে এখানে দ্রুত জরুরি সেবা দেওয়ার জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। তারা কিন্তু স্বেচ্ছায় নিজ নিজ জায়গা থেকে তাদের ব্লাড কালেকশন করছেন, কেউ কেউ স্বেচ্ছায় ব্লাড স্যাম্পল পরীক্ষা করাচ্ছেন। এরকম করে কিন্তু এখানে এসে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কেউ তাদের নিজেদের যাদের রক্তের গ্রুপ জানা আছে সেটি প্ল্যাকার্ডে লিখে উঁচু করে সেখানে কিন্তু তুলে ধরছেন, যাতে করে রক্তদাতা খুঁজে পেতে সহজ হয়, সহজে রক্তদাতাদের খুঁজে পাওয়া যায়। এই মুহূর্তে আমি একটু দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই হাসপাতালের দিকে এগিয়ে আসছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি টিম কিন্তু হাসপাতালের দিকে এগিয়ে আসছে। এই পুরো রাস্তাটিতে কিন্তু নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে আমরা দেখতে পাচ্ছি মেজর আশিক সহ অনেকেই রয়েছেন এই টিমে।
একই সাথে আমরা আরো একটি চিত্র যেটি দেখেছি, যারা উবার ড্রাইভার রয়েছেন তারা কিন্তু উত্তরার মাইলস্টোন কলেজে যে যারা আহত হয়েছেন এই বিমান বিধ্বস্তের ঘটনায় তাদের ফ্রি যাতায়াত সেবা দিচ্ছেন, ফ্রি সার্ভিস দিচ্ছেন। মূলত এই যে দুর্ঘটনাটি ঘটছে, প্লেন বিধ্বস্তের যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় কিন্তু আমরা সর্বশেষ যে তথ্য জানতে পেরেছি এখনো পর্যন্ত সেটি হচ্ছে যে এই পর্যন্ত কিন্তু 19 জন নিহত হয়েছেন এবং 168 জন আহত হয়েছেন, যাদের অধিকাংশই কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং অধিকাংশই ক্লাস 3, 4 ফোরের শিক্ষার্থী। এই মুহূর্তে এই পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সেনাবাহিনীর একটি চৌকস টিম কিন্তু এখানে কাজ করছেন। তারা পুরো রাস্তাটি পরিষ্কার করার জন্য, পুরো রাস্তাটি ফাঁকা করার কাজ করছেন, যেহেতু এখানে প্রচুর উৎসুক জনতা এসে ভিড় করেছেন, আহত এবং নিহতদের স্বজনরা এসে ভিড় করছেন। এখনো হাসপাতালের মধ্যে কিন্তু আহত এবং নিহতদের স্বজনদের আহাজারি চলছে। বাহিরে প্রচুর উৎসুক জনতা রয়েছেন ঘটনাটি দেখার জন্য। এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু তারা চেষ্টা করছেন। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে এই এখানে যে প্রচুর মানুষের আগমন ঘটেছে তাদেরকে সরিয়ে এই রাস্তাটি পুরো ফাঁকা করার চেষ্টা করছেন, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হলেন সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে। আপনারা জানেন যে আজকে দুপুর 1টার দিকে উত্তরায় একটি বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে এবং সেখানে এই ঘটনায় কিন্তু 19 জন নিহত এবং প্রায় 1.5 শতাধিক আহত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান ছিল সেটি এবং এটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয় এবং এই পর্যন্ত প্রায় 19 জন শিক্ষার্থী নিহত হয়েছেন আমরা যতটুকু জানতে পেরেছি সর্বশেষ আপডেট। এবং এই ঘটনায় আহত হয়েছেন আরও 1.5 শতাধিক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই হতাহতের সংখ্যা কিন্তু জানিয়েছে এবং আইএসপিআর এ দেওয়া তথ্য অনুযায়ী যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে এই প্রশিক্ষণ বিমানের পাইলট সহ 19 জন নিহত হয়েছেন এবং শিক্ষার্থী সহ সেখানের স্থানীয় অভিভাবক সহ প্রায় 164 জন আহত হয়েছেন।
164 জনের আহতের ঘটনা কিন্তু তারা জানিয়েছে। এর আগে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল এই ঘটনায় কিন্তু 19 জন নিহত হওয়ার যে ঘটনা সেটি তথ্য দেন এবং আজকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এবং একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু বেলা 11টার পরে এই ভবনটিতে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে এবং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয় যে 1টা 6 মিনিটের দিকে বিমানটি উড্ডয়নের কিছু পরেই বিধ্বস্ত হয়। তবে কি কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি এখনো পর্যন্ত জানানো হয়নি। বিকেল 4:45টার দিকে মাইলস্টোনের দুর্ঘটনা কবলিত যে এলাকা সেটি পরিদর্শনের সময় ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, বিমান বাহিনীর একটি F-7 BGI fighter aircraft বিধ্বস্ত হয় এবং এই যে কলেজের মাইলস্টোন কলেজের উত্তরা শাখার দোতলা ভবনে কিন্তু এই বিমানটি ক্র্যাশ করে এবং এই দোতলা ভবনের প্রথম তলায় ছিল তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ক্লাসরুম এবং দ্বিতীয় তলায় ছিল দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর ক্লাসরুম। এর সাথে ছিল প্রিন্সিপালের অফিস মিটিং রুম, একটি কোচিংয়ের ক্লাস চলমান ছিল সে সময়, যে সময়টি তে বিমান বিধ্বস্তের যে ঘটনা ঘটে। এবং ক্র্যাশ ল্যান্ডিং যখন হয় তখন স্কুল ছুটি হয়ে গেছিল এবং ওই সময় যে জায়গায় টিচার্স রুম এর সাথে যে ল্যান্ডিং হয় আঘাত করে এবং এই জায়গায় যে যারা জড়ো হয়েছিল তাদের সাথেও কিন্তু তাদের অভিভাবকরাও ছিলেন এবং এই ঘটনায় কিন্তু তারাও আহত হয়েছেন। ফায়ার সার্ভিস জানায় যে আনুমানিক বেলা 1টা 8 মিনিটের দুর্ঘটনার খবর পেয়ে তারা সেখানে দ্রুত পৌঁছান এবং উদ্ধার কাজ শুরু করেন। আমরা যতটুকু জানতে পেরেছি এইখান থেকে উদ্ধার করে কিন্তু হতাহতদের বিভিন্ন স্থানীয় হাসপাতালে নেওয়া হয় এবং এই পর্যন্ত 19 জনের ডেড বডি উদ্ধার করেছেন বলে জানিয়েছে তারা।
সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবার জন্য কিন্তু এখানে এসেছেন, তারা কিন্তু ব্যবস্থা গ্রহণ করবার জন্য কিন্তু আমরা দেখছি যে এখানে তারা অবস্থান নিয়েছেন এবং আহত এবং যারা আহত হয়েছেন তাদের কিন্তু হাসপাতালে চিকিৎসা দেওয়ার জন্য আমরা দেখছি পর্যাপ্ত সেবা দেওয়ার জন্য কিন্তু তারা ব্যবস্থা করছেন।
এবং এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে, সেখানকার সর্বশেষ যে পরিস্থিতি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছায় রক্তদাতারা এসে জড়ো হয়েছেন আহত এবং নিহতদের পরিবারের স্বজনরা।
কিন্তু
এখনো বেশ কয়েকজনের পরিচয় শনাক্ত করা যায়নি, তাদের পরিচয় শনাক্ত করতে তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছেন। পাশাপাশি যারা স্বেচ্ছায় রক্তদান করতে এখানে এসেছেন তাদের জন্য এখানে মেডিকেল টিম, অ্যাম্বুলেন্স সহ
তারা কিন্তু কোনো
এবং এই পরিস্থিতি স্বাভাবিক রাখতে এখানকার যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং এই যে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে যে রাস্তাটি সেটি ফাঁকা রাখার জন্য, অর্থাৎ যান চলাচল যেন স্বাভাবিক থাকে সেজন্যই কিন্তু এখানে কাজ করছে।
স্বেচ্ছাসেবক টিম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী কিন্তু এই মুহূর্তে পুরো এলাকায় মোতায়েন রয়েছে। তারা কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। পুলিশ সদস্যরা রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন, রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবকরা রয়েছেন, স্কাউট সদস্যরা রয়েছেন। তারা কিন্তু এই পুরো পরিবেশটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। দ্রুত যেন আহতদেরকে সেবা দেওয়া যায় সেই চেষ্টা তারা করছেন। যেহেতু প্রচুর রক্তের প্রয়োজন হচ্ছে, সে কারণে যারা স্বেচ্ছায় রক্তদাতা রয়েছেন তাদের ফ্রিতে ব্লাড স্যাম্পল পরীক্ষা করছেন। যাদের রক্তের গ্রুপ জানা নেই তাদের রক্তের গ্রুপ এখানে পরীক্ষা করা হচ্ছে তাৎক্ষণিক। এবং এছাড়াও আমরা দেখেছি যে এখানে উবার ড্রাইভার যারা রয়েছেন, বিশেষ করে মোটরসাইকেল চালক যারা রয়েছেন, তারা কিন্তু ফ্রিতে সেবা দেওয়ার চেষ্টা করছেন যাতায়াতের জন্য। যারা আহত হয়েছেন এই আহতদেরকে সেবা দেওয়ার জন্য তারা কিন্তু আনা নেওয়ার যে কাজটি সেটি কিন্তু তারা ফ্রি সার্ভিস দিচ্ছেন। একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু একটি অ্যাম্বুলেন্স প্রবেশ করলো হাসপাতালের দিকে। এখানে কিন্তু অসংখ্য মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পুরো রাস্তা জুড়ে, অর্থাৎ জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনের যে রাস্তা, পুরো রাস্তায় কিন্তু অ্যাম্বুলেন্স সহ পুরো রাস্তা জুড়েই কিন্তু অসংখ্য স্বেচ্ছাসেবীরা রয়েছে। একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখুন প্ল্যাকার্ড উঁচিয়ে তাদেরকে বলা হচ্ছে যারা
যারা রক্ত দিতে ইচ্ছুক তারা এদিকে চলে আসুন। যারা রক্ত দিতে ইচ্ছুক তারা এদিকে চলে আসুন।
এখানে শিক্ষার্থীরাও কিন্তু জড়ো হয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু এখানে ফ্রি যে ব্লাড স্যাম্পল কালেকশনের যে কাজটি, তালিকাটি করার সেই কাজটিও কিন্তু তারা এখান থেকে করছেন। দর্শক, এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনের রাস্তাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই ধারে অসংখ্য মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। উৎসুক জনতা যেমন রয়েছে, স্বেচ্ছায় রক্তদানকারীরা রয়েছেন, স্বেচ্ছাসেবকরা, স্কাউট সদস্যরা সহ তারা কিন্তু চেষ্টা করছেন তাৎক্ষণিক যেন জরুরি সেবা তারা দিতে পারেন, সেই কাজটি কিন্তু তারা করছেন মূলত। দর্শক, এই মুহূর্তে কিন্তু জরুরি বিভাগের সামনে রয়েছি। দেখতেই পাচ্ছেন যে এখানে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই জরুরি বিভাগের সামনের রাস্তাটি ক্লিয়ার করার চেষ্টা করছেন, যেহেতু এখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে। এই পুরো রাস্তাটি জুড়ে কিন্তু অসংখ্য মানুষের। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু আরেকটি অ্যাম্বুলেন্স প্রবেশ করলো, আমরা দেখতে পাচ্ছি।
জাতীয় বার্ন ইউনিটের
আপনার সাথে একটু কথা বলি,
দিতে ইচ্ছুক তারা এদিকে চলে আসুন। আমরা এখানে যারা রক্ত দিতে ইচ্ছুক তাদের নাম এন্ট্রি করে রাখতেছি। রক্ত তো মানে আজকে রক্ত লাগছে না, কিন্তু আগামী দিন যারা জরুরি রক্ত রাখলে যাতে আমরা ম্যানেজ করতে পারি সেই সুবিধার্থে আমরা এখানে নাম এন্ট্রি করে রাখতেছি।
এ পর্যন্ত কতজনকে রক্ত দেওয়া হয়েছে?
আমাদের এই পর্যন্ত 1500 মতো নাম এন্ট্রি করা হয়েছে। এখন আজকে লাগছে না, কিন্তু আগামী যদি লাগে, আগামীতে লাগে আমরা এখান থেকে ফোন করেন, তাদের নাম্বার রেখে দিচ্ছি, ফোন করে যাতে তাদেরকে পাওয়া যায়, এই জন্য সুবিধার্থে এটা আমরা করে রাখতেছি আর কি।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে একজন শিক্ষার্থী তারা মূলত রক্তের গ্রুপ সংগ্রহ করছেন। আজকে যে পর্যাপ্ত রক্তের প্রয়োজন হলে যেন তারা দ্রুত সময়ের মধ্যে সেই রক্তদাতাদেরকে ডাকতে পারেন এবং রক্তের প্রয়োজন হলে তারা যেন সহজেই রক্ত দিতে পারেন, সেজন্যই মূলত তারা এই ধরনের স্যাম্পলগুলো কালেকশন করে রাখছেন, ডোনারদের তালিকা তৈরি করে রাখছেন।
চেষ্টা করব একটু আপনার সাথে কথা বলি।
আমরা এখানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতেছি যাতে মানুষ এই ভিড় না করে, তার কারণে আমরা কাজ করতেছি যাতে রোগীগুলো তাড়াতাড়ি হাসপাতালের ভিতরে ঢুকতে পারে এবং চিকিৎসা নিতে পারে। এটার জন্য আমরা এই দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা বংশাল থানা ছাত্রদল এখানে উপস্থিত আছি সবাই। এখনো বলা যাচ্ছে না কতগুলো আছে, আমরা যতগুলো অ্যাম্বুলেন্স আসছে তাদেরকে আমরা রোগীদেরকে ভিতরে ঢোকা দেওয়ার চেষ্টা করছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক অসংখ্য জনগণ এখানে উপস্থিত হয়েছে, তাদেরকে একটু চাপিয়ে দিয়ে হচ্ছে যাতে রাস্তাঘাট ক্লিয়ার রাখা হয়। Thank you.
ধন্যবাদ। দর্শক, আমরা আরো একজন স্বেচ্ছাসেবকের সাথে কথা বলছিলাম, যিনি ছাত্র দলের কর্মী। তিনি বলছিলেন যে তাদের যে নেতা তার নির্দেশে মূলত তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই যে রাস্তায় যেন কোনো ধরনের অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন যেন প্রবেশ করতে না পারে এবং যেহেতু এখানে প্রচুর জনসমাগম হয়েছে, সেই জনসমাগম যেন রাস্তায় ভিড় জমাতে না পারে সেজন্য তারা মূলত স্বেচ্ছায় শ্রম দিয়ে এই রাস্তাটি এই ফাঁকা রাখার চেষ্টা করছেন, যাতে শুধুমাত্র রোগীদের আনা নেওয়ার জন্য যে ধরনের যে যানবাহনগুলো সেগুলোই চলাচল করতে পারে, সেই কাজটি মূলত তারা এখানে করছেন। দর্শক, এই মুহূর্তে যারা যুগান্তর লাইভে যুক্ত হলেন সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি রাজধানী জাতীয় বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এবং উত্তরার মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন এবং নিহত হয়েছেন তাদের পরিবারের স্বজনরা এখানে এসে উপস্থিত হয়েছেন, স্বেচ্ছাসেবকরা এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা এখানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি দেখতে কিন্তু জড়ো হয়েছেন, উৎসুক জনতাও জড়ো হয়েছেন। পাশাপাশি এখানে প্রচুর যেহেতু রক্তের প্রয়োজন হচ্ছে, সেখানে স্বেচ্ছায় রক্তদাতা যারা রয়েছেন তারা এসে এখানে কিন্তু জড়ো হয়েছেন স্বেচ্ছায় রক্তদানের জন্য। এখানে অনেকেই রক্তের গ্রুপ সংগ্রহ করে রাখছেন, যারা পরবর্তীতে রক্তের প্রয়োজন হলে তারা দ্রুত সময়ের মধ্যে সেই ডোনারদের যারা রক্তদান করতে ইচ্ছুক তাদেরকে ডেকে নিয়ে আসতে পারেন, তাদের তালিকা সংগ্রহ করে রাখছেন। এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা রয়েছেন, রেড ক্রিসেন্টের ভলেন্টিয়াররা রয়েছেন, স্কাউট সদস্যরা রয়েছেন, বিএনসিসি সদস্যরা রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, ডাক্তাররা রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মীরা রয়েছেন। তারা কিন্তু এখানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছেন। পরিস্থিতি এর পরবর্তীতে আপডেট আসা মাত্রই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে যুগান্তর লাইভের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, যুগান্তর লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিনহাজুল ইসলাম। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর জাতীয় বার্ন ইনস্টিটিউটের ঠিক সামনে। আপনারা জানেন যে আজকে দুপুর 1টার দিকে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় সেখানে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। এই মুহূর্তে এই বার্ন ইনস্টিটিউটে যেসব আহতদেরকে নিয়ে আসা হয়েছে, চিকিৎসা চলছে, সেই পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় করেছেন, বিশেষ করে আহত এবং নিহতদের স্বজনরা এখানে এসে জড়ো হয়েছেন। পাশাপাশি আপনারা জানেন যে এখানে প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে, সে কারণেই কিন্তু এখানে এই সোশ্যাল মিডিয়ায় এই ছড়িয়ে পড়া পোস্টের বদৌলতে কিন্তু এখানে অসংখ্য স্বেচ্ছাসেবক এসে ব্লাড দেওয়ার জন্য এখানে ভিড় করছেন। অনেকে এখানে প্ল্যাকার্ড হাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে। এখানে কিন্তু অসংখ্য মানুষ, বিশেষ করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্ল্যাটফর্ম থেকে স্বেচ্ছাসেবীরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন। রাস্তায় যেন কোনো ধরনের যানজট তৈরি না হয়, এই রুগীদের আনা নেওয়া যাতে সহজ হয়, সে কারণে এখানে স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। এই পুরো রাস্তাটি এই মুহূর্তে কেবলমাত্র উত্তরার মাইলস্টোন কলেজের যে বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে নিয়ে আসার জন্য এই রাস্তাটি পুরোপুরি ফাঁকা করে ফেলা হয়েছে। দুই ধারে কিন্তু আমি যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে দুই ধারে কিন্তু অসংখ্য মানুষ এখানে এসে, বিশেষ করে যারা এসেছেন দুই পাশে দাঁড়িয়ে আছেন তারা সবাই এখানে রক্তদান স্বেচ্ছায় আহত এবং পুড়ে যাওয়া রোগীদের রক্তদান করার জন্য মূলত এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আমরা কিন্তু যেটি দেখতে পাচ্ছি এখানে যে রক্তের ব্যাপক প্রয়োজন রয়েছে, এখানে প্রচুর রক্তের চাহিদা রয়েছে, রক্তের প্রয়োজন হচ্ছে, যেহেতু অধিকাংশ রোগী আগুনে পুড়ে গেছেন এই বিমান বিধ্বস্তের ঘটনায়। সে কারণে এখানে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স এবং রেড ক্রিসেন্ট সোসাইটির যে স্বেচ্ছাসেবক টিম, চিকিৎসক সহ স্বেচ্ছায় অনেক চিকিৎসক এসে এখানে দ্রুত জরুরি সেবা দেওয়ার জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। তারা কিন্তু স্বেচ্ছায় নিজ নিজ জায়গা থেকে তাদের ব্লাড কালেকশন করছেন, কেউ কেউ স্বেচ্ছায় ব্লাড স্যাম্পল পরীক্ষা করাচ্ছেন। এরকম করে কিন্তু এখানে এসে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ কেউ তাদের নিজেদের যাদের রক্তের গ্রুপ জানা আছে সেটি প্ল্যাকার্ডে লিখে উঁচু করে সেখানে কিন্তু তুলে ধরছেন, যাতে করে রক্তদাতা খুঁজে পেতে সহজ হয়, সহজে রক্তদাতাদের খুঁজে পাওয়া যায়। এই মুহূর্তে আমি একটু দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর একটি টিম কিন্তু এই হাসপাতালের দিকে এগিয়ে আসছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর একটি টিম কিন্তু হাসপাতালের দিকে এগিয়ে আসছে। এই পুরো রাস্তাটিতে কিন্তু নিরাপত্তা শৃঙ্খলা বজায় রাখতে আমরা দেখতে পাচ্ছি মেজর আশিক সহ অনেকেই রয়েছেন এই টিমে। একই সাথে আমরা আরো একটি চিত্র যেটি দেখেছি যে যারা উবার ড্রাইভার রয়েছেন তারা কিন্তু উত্তরার মাইলস্টোন কলেজে যে যারা আহত হয়েছেন এই বিমান বিধ্বস্তের ঘটনায় তাদের ফ্রি যাতায়াত সেবা দিচ্ছেন, ফ্রি সার্ভিস দিচ্ছেন। মূলত এই যে দুর্ঘটনাটি ঘটছে, প্লেন বিধ্বস্তের যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় কিন্তু আমরা সর্বশেষ যে তথ্য জানতে পেরেছি এখনো পর্যন্ত সেটি হচ্ছে যে এই পর্যন্ত কিন্তু 19 জন নিহত হয়েছেন এবং 168 জন আহত হয়েছেন, যাদের অধিকাংশই কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং অধিকাংশই ক্লাস 3, 4 4-এর শিক্ষার্থী। এই মুহূর্তে এই পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য সেনাবাহিনীর একটি চৌকস টিম কিন্তু এখানে কাজ করছে।